আসসালামু আলাইকুম, welcome back to my channel. ছোট থেকে বড় আমরা সবাই মিষ্টি খেতে অনেক পছন্দ করি। আর এই মিষ্টিটা যদি অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় তাহলে আর কি লাগে, তাই না? আজ আমি খুবই সহজ ছানার কাঁচাগোল্লা তৈরির রেসিপি দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি ছানা তৈরি থেকে শুরু করে মিষ্টি বানানোর পুরো পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1.5 কেজি ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। ছানা তৈরি করার জন্য ফুল ক্রিম তরল দুধই নিতে হবে। দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এবার এই দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার সাথে সাথেই দেখবেন ছানাটা কেটে যাচ্ছে। আমি এখানে ভিনেগারটা দিয়ে ছানা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে একই প্রসেসে লেবুর রস বা টক দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারেন। ভিনেগারটা দিয়ে একটু নেড়েচেড়ে দিলেই দেখবেন ছানাটা কেটে যাচ্ছে। যখন দেখবেন ছানা আর পানিটা এরকম আলাদা হয়ে গেছে তখন বুঝবেন ছানাটা কাটা হয়ে গেছে। আমার ছানাটা কাটা হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডার দিয়ে পানিটা ভালো মতো ঝরিয়ে নিব। ছানা কাটার পর বেশি সময় চুলায় রাখবো না। বেশিক্ষণ চুলায় রাখলে ছানাটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টিটা খেতে খুব বেশি ভালো লাগবে না। স্ট্যান্ডারে ছানাটা নিয়ে 2 থেকে 3 বার ছানাটা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের যে এক্সট্রা স্মেল আছে সেই স্মেলটা চলে যাবে। ছানার পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছানাটা কতটা সফট হয়েছে। আর এই সফট ছানা দিয়ে কাঁচাগোল্লাটা তৈরি করে নিব। এই ছানাটা হাত দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট মথে নিতে হবে। এরপর এখান থেকে কিছুটা ছানা এক সাইডে করে রেখে দিচ্ছি। আর অন্য ছানাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। কাঁচাগোল্লাতে কিন্তু চিনির পরিমাণটা একটু কমই থাকে, তারপরও আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে দিতে পারেন। এই ছানাতে যদি কনডেন্স মিল্ক দেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। এখন এই ছানাটা আবারও একটু মথে নিব, এতে করে কাঁচাগোল্লাটা অনেক বেশি সফট হবে। ছানাটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন একটি প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যে দিয়ে নিচ্ছি একটা এলাচ, এতে করে মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানাগুলো। ছানাটা দিয়ে লো হিটে 2 থেকে 3 মিনিট জাল করে নিব আর অনবরত নেড়েচেড়ে যেতে হবে।
দেখুন, ছানার এই মিশ্রণটা কিন্তু বেশ পাতলা হয়ে গেছে, কারণ ছানাতে চিনি দেওয়া হয়েছে তাই। কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। এই এলাচ পাউডার দিলে মুখে এলাচ লাগবে না, কিন্তু মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। ছানার এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে। এবার ছানাটা একটু সাইড করে রেখে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দাটা 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এভাবে ভেজে নিলে ময়দার কাঁচা গন্ধটা আর থাকবে না। ময়দাটা ভাজা হয়ে গেছে। এবার এই ছানার সাথে ময়দাগুলো ভালো করে মিশিয়ে নিব। এই ছানার সাথে কনডেন্স মিল্ক দিলে সব থেকে ভালো হয়, তবে ঘরে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে এভাবে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আমার ছানার মিশ্রণটা প্যানের গা থেকে উঠে আসছে, তার মানে মিষ্টিটা বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। এবার চুলা থেকে নামিয়ে নিব। মিশ্রণটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর মিশ্রণটা গরম থাকতে থাকতে সাইডে যে ছানাটা রেখে দিয়েছিলাম সেই ছানাটা দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো মতো মিশতে চাইবে না। ছানাগুলো কিন্তু অনেক ভালোভাবে মিশাতে হবে, তাহলে মিষ্টিটা স্মুথ হবে। মিশানো হয়ে গেছে। এবার এই ছানা থেকে একই সাইজে মিষ্টি তৈরি করার জন্য ছোট ছোট বল করে নিচ্ছি। এবার মিষ্টিগুলো তৈরি করে নিব। এবার হাতের সাহায্যে গোল শেপ দিয়ে বলের মতো করে মিষ্টিগুলো তৈরি করে নিব। এই মিষ্টি বানানো খুবই সহজ, অল্প সময়ে বানানো যায়। আমি মিডিয়াম সাইজের করে মিষ্টিগুলো বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির সাইজটা বড় বা ছোট করে বানাতে পারেন। দেখুন, একটা মিষ্টি বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টিটা গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মিষ্টিটা মাওয়ার মধ্যেও গড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু ঘরোয়াভাবে অল্প উপকরণ দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি, তাই যতটা সম্ভব হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকটা মিষ্টি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। অলরেডি আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এর মধ্যে আপনাদের একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই তো হয়ে গেল জিভে জল আনার মতো দারুণ মজার ছানার কাঁচাগোল্লা। এই মিষ্টিটা একবার বানানো শিখে গেলে দোকান থেকে দাম দিয়ে আর কিনে খেতে মন চাইবে না। আজকের রেসিপিটি অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আসতে পারে আর আপনারাও আমার পথ চলার সঙ্গী হতে পারেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।